অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের উদ্যোগে একটি ভিন্নধর্মী 2 দিনব্যাপী কর্মসূচি, যথাক্রমে তারুণ্যের সেমিনার ও সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ইতিমধ্যে শুরু হয়েছে মাসব্যাপী একটি বিশেষ কর্মসূচি। এর উদ্দেশ্য হচ্ছে 31 দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজকে নীতি প্রণয়ন প্রক্রিয়ায় সম্পৃক্ত করা। আপনারা জানেন, এই 31 দফা প্রণয়নে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করছে। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে দেশের 4টি বিভাগীয় কেন্দ্রে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে সেমিনার ও সমাবেশ। প্রত্যেকটি আয়োজনে গুরুত্ব পাচ্ছে বিষয়ভিত্তিক পলিসি সংলাপ, যার অন্তর্ভুক্ত রয়েছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি, পরিবেশ ও রাজনৈতিক অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তরুণদের মতামত ও ভাবনা। এই ধারাবাহিকতায় চট্টগ্রামে প্রথম পর্বের সফল আয়োজন সম্পন্ন হয়েছে গত সপ্তাহে। এই কর্মসূচির দ্বিতীয় সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল 16 মে খুলনায়। শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারটি বিকেল 3টায় খুলনা প্রেস ক্লাবে শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আলোচক হিসেবে অংশ নেবেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, ডক্টর আজিজুল হক, সহযোগী অধ্যাপক, Medical University of South Carolina, যুক্তরাষ্ট্র, ফাহিম মাসরুর, প্রতিষ্ঠাতা বিডি জবস, ডক্টর মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক ও প্রভাষক, DW academy, Germany, Rezaul Karim Roni, চিন্তক ও সম্পাদক জবান, Doctor Sayem Mohammad, senior consultant AMZ হাসপাতাল, ডক্টর সাইফুল ইসলাম খন্দকার, অধ্যাপক, ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডা, যুক্তরাষ্ট্র, শাহির চৌধুরী, প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা শিক্ষক, ডক্টর শামীমা সুলতানা, অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যিনি ছাত্র জনতার আন্দোলনে যার ভূমিকা ছিল অপরিসীম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ডক্টর তৌফিক জোয়ারদার, সহযোগী অধ্যাপক, ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর, সেমিনারের পরদিন অর্থাৎ 17 মে শনিবার খুলনার শিববাড়ি মোড়ে জিয়া হল চত্বরে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এই সমাবেশ হতে যাচ্ছে তারুণ্যের এক মহামিলন, যেখানে দেশের নানা শ্রেণী, পেশা, মতাদর্শ, বিশ্বাস ও সামাজিক পটভূমি থেকে উঠে আসা তরুণ তরুণীরা একত্রিত হবেন। তারা স্বপ্ন দেখেন একটি আধুনিক, ন্যায্য ও মানবিক বাংলাদেশের। তাদের সঙ্গে থাকবেন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নিবেদিত প্রাণ নেতা কর্মীরা, যারা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন। এই ঐতিহাসিক আয়োজনে তরুণরা কেবল উপস্থিত থাকবেন না, বরং নিজেদের ভাবনা, অভিজ্ঞতা ও স্বপ্ন প্রকাশ করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা, নীতিমালা ও পরিকল্পনা, যা তাদের স্বপ্ন পূরণের সেতুবন্ধন হয়ে উঠতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করেন, তরুণরাই দলের প্রকৃত চালিকা শক্তি। একটি আধুনিক, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠনে তরুণদের সক্রিয় সম্পৃক্ততা অপরিহার্য। সে কারণেই তিনি এই কর্মসূচির অভিনব রূপরেখা প্রণয়ন করেছেন, যার মূল উদ্দেশ্য তরুণদের মতামত ও অংশগ্রহণের মাধ্যমে বিএনপির রাজনৈতিক চেতনা ও কৌশলকে আরো জনভিত্তিক করে তোলা। বিএনপি বরাবরই একটি তারুণ্য নির্ভর দল হিসেবে কাজ করে এসেছে এবং এই আয়োজন সে দীর্ঘ ধারারই একটি প্রগতিশীল ও সময় উপযোগী বহিঃপ্রকাশ। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে আয়োজিত এই কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে জনগণের চিন্তা, মতামত ও প্রত্যাশার প্রতিফলন ঘটিয়ে দলীয় নীতি ও রূপরেখাকে আরো মানবিক, গণমুখী ও প্রাসঙ্গিক করে তোলা। বিশেষ করে তরুণ প্রজন্মের আগ্রহ ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বিএনপি নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো স্বচ্ছ, জবাবদিহিমূলক ও দায়বদ্ধ করতে চায়। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাঠামো ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি আরো দৃঢ় করতে সক্ষম হব। এই জন্য দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান জানাই, আপনারা অনুগ্রহ করে এই কর্মসূচিগুলো প্রচার, কাভারেজ ও তথ্যচিত্র তৈরির লক্ষ্যে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।